ভাঙড়ে আবারও ভাঙন জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির এবং আইএসএফ এর। পোলেরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে কয়েকশো জমি কমিটির সদস্য ও আইএসএফ সমর্থক যোগ দিল তৃণমূল কংগ্রেসে। শনিবার রাতে পাকাপোল বাজারে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে যোগ দেয় তাঁরা। কদিন আগেই পাওয়ার গ্রিড আন্দোলনকারী হিসেবে পরিচিত জমি কমিটি থেকে কয়েকশো সদস্য যোগ দিয়েছিল তৃণমূলে। তারপর আবারও একসঙ্গে জমি কমিটির সদস্য ও আইএসএফ সমর্থক যোগ দেয় তৃণমূলে। যোগ দেওয়া নতুন সদস্যদের গলায় উত্তরীয় পরিয়ে স্বাগত জানান শওকত মোল্লা।
আর ভাঙড়ের নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে আমাদের, বিশেষ করে যারা আইএসএফ বা জমি রক্ষা কমিটি আছে, তারা ভালোবেসে তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে, দলটাকে ভালোবেসে তারা যোগদান করছে। আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী, আমরা কনফিডেন্স রাখছি এবং আগামী পরশুদিন 1 তারিখ, যেদিন বাংলার মা বোনদের কাছে একটা শান্তির বার্তা নিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, 2 কোটি 12 লক্ষ মহিলা যারা 500 টাকা পেত তারা 1000 টাকা পাবে, যারা 1000 টাকা পেত 1200 টাকা পাবে। এই খামার আইটে যে সমস্ত আইএসএফ এর নেতা কর্মী যারা অনেকে ইনজোর হয়েছিল, তারা ওই দিন খামার আইট থেকে তাদের ইচ্ছা হলো যে খামার আইট থেকে তারা আমাদের দলে যোগদান করবে। তাই প্রতি আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী, ভাঙড়ের মানুষের প্রতি আমাদের আস্থা আছে। যেবারে লোকসভা নির্বাচনে অনেক বড় একটা রেজাল্ট, ভালো রেজাল্ট আমরা এখানে করতে পারব।
দাদা, জমি কমিটির সম্পাদক মির্জা হাসান দাবি করছেন যে যারা জয়েন করছে তাদের অধিকাংশই তৃণমূলের এবং তারা একাধিকবার জয়েন করেছে, এক। আর দ্বিতীয়ত কদিন আগেই তাদেরকে দুর্নীতির দায়ে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাই তারা আজকে জয়েন করছে। কি বলবেন বিষয়টা?
এখন সে আঙুর না খেতে পারলে সে একটা বানরের গল্প আছে না, টক বলে, তা মির্জা প্রকাশ করুক না। সবচাইতে বড় দুর্নীতিবাজ এই মির্জা এবং অলিক, এরাই বেশি আত্মসাৎ করেছে। মানুষকে কতদিন মুখে কাগজ চাপা দিয়ে রাখবেন? বেশি দিন রাখা যায় না। মানুষ বুঝতে পারছে, মানুষ হলো গণদেবতা। আজকে যখন দল থেকে কর্মীরা দল ছাড়ছে, তখন এই ধরনের কথা বলে নিজের মুখটাকে আড়াল করতে চাইছে। কিন্তু বাংলার মানুষ এত বোকা নয়, ভাঙড়ের মানুষ এত বোকা নয়। তারা উপলব্ধি করেছে যে এই জমি রক্ষা কমিটির অস্তিত্ব কোথায়। বলুন তো, জমি রক্ষা কমিটির কি আছে? আইএসএফ দলটার কি আছে? সারা বাংলাতে এদের অস্তিত্ব কোথায়? তাই মানুষ নিজের ভুলটা বুঝতে পেরে হোক আর ভালোবেসে হোক, আজকে যেভাবে আমরা আমাদের দলে আসছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। ওরা বড় বড় কথা বলুক, আর আমরা ঘরটাকে ভাঙড়ে সাজিয়ে নিই, সকলকে সঙ্গে করে নিয়ে, তারপর 2024-এর 4 তারিখে 1 জুন ভোটের ময়দানে ওদের সঙ্গে দেখা হবে।
তাহলে এগুলো তো রোজই খবর হচ্ছে, কিন্তু কারা এই এলাকা থেকে জমি কমিটি থেকে তৃণমূলে যাচ্ছে আমি খুঁজে পাচ্ছি না, মানে আমরা দেখতে পাচ্ছি না। এটা তাদের প্রচার, তাদের প্রচার করতে গিয়ে তো টাকা লাগে না, পয়সাও লাগে না, তাদের মুখের কথা বলে দেয়।
প্রচারে আসার জন্যে। বাস্তবটা আপনারা যদি দেখেন, জমি কমিটি তেমন কেউই এলাকা থেকে যায়নি, আমার মনে হয় আইএসএফের থেকেও যায়নি। মানে একটা ফাঁকা মাঠে ফাঁকা আওয়াজ দেওয়া ছাড়া আর কিচ্ছু নেই। আর এই পোলেরহাট 2 নম্বর অঞ্চলটাকে যেভাবে উদ্ধার করতে হবে তার মাথা ব্যথা। একটা লোকসভা ভোট, সারা দেশ জুড়ে তার প্রচার হওয়া উচিত। সামান্য একটা অঞ্চল নিয়ে এত সেই ভাঙড়ে প্রচার হচ্ছে পোলেরহাটের কথা, সাতুলিয়া প্রচার হচ্ছে পোলেরহাটের কথা, ভগবানপুর পোলেরহাটের কথা। আসলে এটা নিয়ে মাথা ব্যথার কারণ কি? তার দলের নেতাকে জেলে ঢুকিয়েছে সেই জন্যে? তার নেতাকে জেলে ঢুকিয়ে জায়গা উদ্ধার করে দেখাবে, দেখো এই নেতার বিরুদ্ধে আমি এখানে আছি, আমরা এখানে উদ্ধার করেছি, এই নেতা জেলে গেছে বলে আমরা এলাকাকে ভোট উদ্ধার করছি, এটা দেখাবে? এলাকার মানুষ একটা ভোট দেবেন, এটা খুব পরিষ্কার বলছি। পোলেরহাট অঞ্চল যে জায়গায় আছে সেই জায়গায় থাকবে, আর তৃণমূলও এই পোলেরহাটে যে জায়গায় আছে সেই জায়গায় থাকবে।
আমি বলেছিলাম আগামী দিনে যে ভাঙড়ে যে আমরা জয়েন করেছিলাম সেদিনকে আমি বলেছিলাম যে জমি কমিটির পাততলাতে আমরা মাটি সরিয়ে দেবো। আগামী এক সপ্তাহের মধ্যে পোলার 2 নম্বর অঞ্চলে জমি কমিটি বলে কিছু থাকবে না, যেটা আমি বলেছিলাম সেটা আজকেও করে দেখিয়েছি যে আজকেও 70-80 জন আমরা জমি কমিটির কর্মী নিয়ে আজকে পাকাপোল বাজারে মাননীয় শওকত মোল্লার হাত ধরে এবং ফারুল ইসলামের নেতৃত্বে আমরা আজকে জয়েন করিয়েছি এবং আইএসএফেরও 70-80 জন আজকে জয়েন করেছে। তার কারণ আপনারা আগামী দিন আমি বলেছিলাম যে ভাঙড়ের পোলার 2 নম্বর অঞ্চলে যেভাবে দুর্নীতির সাথে এই জমি কমিটি জড়িত, জমি কমিটির পাশে মানুষ নেই, জমি কমিটির কার্যকলাপ দেখে মানুষ জমি কমিটি থেকে মুখ ফেরাচ্ছে। তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে হাতিয়ার করতে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের দিকে মানুষ এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।